18 নম্বর, করিম মোহনকে 4860 টাকায় মোবাইল বিক্রি করেছে। করিমের বিক্রয় মূল্য 4860 টাকা। তাহলে সেটাই মোহনের ক্রয় মূল্য হবে। তাহলে মোহনের ক্রয় মূল্য সেটাই হবে 4860 টাকা। আচ্ছা, করিমের ক্ষতি হয়েছে, ক্ষতি কত শতাংশ? 19%। সুতরাং করিমের বিক্রয় মূল্য, করিমের এটা বিক্রয় মূল্য, এটা করিমের ক্রয় মূল্য আমাদের নির্ণয় করতে হবে। করিমের ক্রয় মূল্য, করিমের 4860 ইন্টু বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যাচ্ছে, 100টা উপরে থাকবে, ক্ষতি হচ্ছে 100 বিয়োগ 19 ইকুয়াল টু 4860 টাকা গুণিত 100 বাই 81। তাই এইটা কাটাকুটি করলে 9 দিয়ে এটা কাটাকুটি করলে হবে 6000 টাকা, 6000 টাকা। তাহলে করিমের ক্রয় মূল্য হচ্ছে সেটা। এখন 17% লাভে বিক্রয় মূল্য ইকুয়াল টু হচ্ছে এই 6000 গুণিত 100 যুক্ত 17 বাই 100 সমান 6000 গুণিত 117 বাই 100। দুটো শূন্য কেটে যাবে, তাহলে এটা হবে গুণ করলে 6 7 42-এর 2, 6 66 70, 7020 টাকা। কার? করিম। এটাই যদি মোহন রহিমকে বিক্রি করে, অর্থাৎ মোহনের বিক্রয় মূল্য এই 7020 টাকা। তাহলে মোহনের ক্রয় মূল্য ছিল কত? 4860 টাকা। তাহলে মোহনের লাভ হবে 7020 মাইনাস 4860। তাহলে এই লাভটা কত হচ্ছে? বিয়োগ করলে 6 আছে 2 হবে 6, হাতে 1, 8 একে 9, 1, 2160 টাকা, 2160 টাকা। তো এটা শতাংশে তাহলে কত লাভ হবে? তাহলে শতকরা লাভ তাহলে হবে 2160 বাই ক্রয় মূল্য মোহনের কথাটা লিখে দিই, মোহনের শতকরা লাভ হবে ক্রয় মূল্য ইন্টু 100 ইকুয়াল টু হচ্ছে 2160 বাই 4860 ইন্টু 100। এখানে একটা শূন্য কাটলো, এবার 6 দিয়ে কাটলে 6 আটে 48, 1, এটা 36। আবার 9 দিয়ে যায়, 9 দিয়ে 9 4, তার মানে 400 বাই 9। তাহলে এটা হবে 400 বাই 9টাকে এটা যদি আমি লিখি 44, 4 4 নং 36, 4 নং 36, 4 বাই 9। তাহলে উত্তর এটাই হবে, এত শতাংশ মোহনের লাভ হলো।